নমস্কার, আমি সুদীপ, Income Ki Baat চ্যানেলে আবার আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আমার সাথে আছে Rakesh Wadhawan,
নমস্কার।
Jai Mata Di Engineering কোম্পানির কর্ণধর। আজকে ওনার সঙ্গে কথা বলবো যে এই বিষয়টি নিয়ে, যে আমাদের যে ইউথ, তারা আজকে, আমি আগেও বলেছিলাম অন্য ভিডিওগুলোতে যে আজকে আমাদের চাকরির বাজার খুব একটা ভালো নয়, কিন্তু ব্যবসা করতে তো কোনো মানা নেই। এই কারণেই ওনার সঙ্গে আমার আজকের ভিডিও, এবং ভিডিওটায় আমরা যেটা জিনিসটা তুলে ধরবো যে উনি যেই যেই জিনিসগুলো ম্যানুফ্যাকচারিং করার মেশিন ওনার কাছে আমরা আজকে যে এসেছি, যে অনেক দ্রব্য ম্যানুফ্যাকচারিং করা যায় খুব কম পয়সায়, সেই মেশিনগুলো কিনে ওনার থেকে আজকে আমরা শুনবো, জানবো, এবং আমাদের ইউথ যারা আছে তাদের আমরা মেসেজ দেব যে কিভাবে করা যায়, কত টাকা করা যেতে পারে। তো রাকেশজি,
হ্যাঁ স্যার,
আমাদের দর্শক বন্ধুদের একটু আপনাদের কোম্পানি ব্যাপারটা একটু আগে বলুন, এবং তারপরে একটা একটা করে যদি মেশিন, যেই মেশিনগুলো কিনে লোকেরা যাতে ইনকাম করতে পারে, সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য দর্শক বন্ধুদের।
ওকে, হুম, ওকে ওকে। নমস্কার, আমার নাম হলো Rakesh Wadhawan. আমি Jai Mata Di Engineering company owner আছি। আমার প্রপার লোকেশন যেটা আছে এটা পনেরো নম্বর রামকুমার স্ট্রিট, Khidirpur, Kolkata. Kolkata তে স্থিত আছে এটা, মেন রোডেই আছে আমার অফিসটা। ফার্স্টলি আমি বলতে চাইবো যেটা আমার এটা কোম্পানি পনেরো ষোলো বছর হয়ে গেছে। যেটা পনেরো ষোলো বছর হয়েছে, এটা আমাকে কষ্ট করতে হয়েছে, বিজনেসটা বাড়াতে হয়েছে। একদিনে এটা বিজনেসটা তৈরি হয়নি। আর যেটা আমি শর্টকাট বলবো না কি এটা শর্টকাট কিজ আছে, কি এটা বিজনেস আপনি তৈরি করতে পারবেন। আমি বেশি লং করব না, শর্টে বলবো। আপনি যেটাই বিজনেস করুন, আপনাকে একটু কষ্ট করতে হবে, টাইম দিতে হবে বিজনেসে। যে বিজনেসে টাইম দেবেন, বিজনেস নিশ্চয়ই আপনার প্রপার লোকেশন দিয়ে প্রপার হিসাবে আপনার সঠিকভাবে রান করবে। আমার এই বিজনেস যেটা আছে সম্বন্ধে বলবো, agar paper plate machine হোক ইয়া টিস্যু পেপার মেশিন হোক ইয়া ডিসপোজেবল মেশিন হোক, আমার সবগুলোটাই ডিসপোজেবল মেশিন লাইনেই বিজনেস আছে। যেটা প্রপার লোকেশনে হিসাবে আপনার raw material, dies, machine, service সব জিনিস এখানেই পেয়ে যাবেন। আমরা হেল্পও করব। মাল বিক্রি করার শুধু জমিদারি আপনার আছে, ওতে আপনার কী করতে পারবেন, আপনি মার্কেটটা ছুটতে পারবেন যেখানে এই ডিসপোজেবল আইটেমসগুলো সেল হয়। আপনার মার্কেটে যেতে হবে, কষ্ট করতে হবে একটু, এখানে গিয়ে আপনাকে মার্কেটে ভিউজ নিতে হবে, কোনটা প্রোডাক্ট কীভাবে চলছে, ওটা নিয়ে এসে আমাদেরকে স্যাম্পল দেখাতে হবে। আমরা আপনাকে গাইড করব কী কী হিসাবে আপনি বিজনেসটা বাড়াবেন। যেটা আপনার প্রশ্ন থাকবে আপনি মুখস্থ করে আসুন, আমরা গাইড করব আপনাকে। সেটা আপনাকে যে বিজনেসটা বাড়াতে হবে, এটা আরেক জিনিস আছে। যবে অবধি আপনি মার্কেটে যাবেন না, তা আপনি বুঝতেও পারবেন না কিভাবে বিজনেসটা হচ্ছে। তো আপনি ব্যাক সাইড থেকে ফ্রন্টে আসুন না, দরকার নেই কি আমার কাছে ফ্রন্টে আসবেন মেশিনের দাম কি, মেশিন দাম নিয়ে কিছু হবে না। মেশিন দাম আমার মতন দশ লোক আরও থাকবে, আপনার উল্টো পাল্টা বোঝাতেও পারে, ওটা দরকার নেই। বাজেট যেটাই নিয়ে আসুন আপনি, ওই বাজেটে আপনার মেশিনটা আমি সেট করে দেবো। ছোটো বাজেটে করতে পারবেন, বড় বাজেটে করতে পারবেন। থার্ড পয়েন্ট এটা আছে, যবে মার্কেট যাবেন আপনি অ্যানালাইসিস করতে পারবেন কি আপনার প্রপারে যেটা রেট আছে, আপনার রেটটা কী পাচ্ছেন, আমি যে কিনবো কেনারটা আমার সম্ভাবনা কি আছে, বিক্রির রেটটা, এর মার্জিনাল কস্টটাই আপনার আছে, যেটা আপনি প্রফিট বলেন।
মানে আমি আপনাকে একটু ইন্টারাপ্ট করছি, মানে আমি যেটা বুঝতে পারলাম যে আপনি আগে মানে যারা আপনার কাছে ব্যবসার জন্য মেশিন কিনতে আসছে তারা আগে মার্কেটিংয়ের কাজটা করে আপনার কাছে আসুক, মানে স্টেপ হয়তো এটা লাস্ট স্টেপ, কিন্তু লাস্ট স্টেপটা করে আপনার কাছে আসুক, হ্যাঁ, যে ওনার মার্কেটটা কোথায়, কোথায় মার্কেটিং করবে, তারপরেই আপনার কাছে এলে আপনার সুবিধা হবে যে ওনাদের বোঝানো এবং তাতে ওনার যে বাজেট আছে গাইড, সেই বাজেট অনুযায়ী আপনি গাইড করে ওনাকে মেশিনের ব্যাপারটা আপনি হ্যান্ড ওভার করতে পারবেন।
রাইট, লাস্ট এবং ফার্স্টে একটু একটু বুঝে আসুন, গাইড করাটা প্রপার প্রপার ওয়েতে আমি হ্যান্ড ওভার করবো। তাতে কি হবে, ওনার যেটা বাজেট হিসাবে যেটা পুঁজি লাগাচ্ছে, মানে যেটা পয়সা লাগাচ্ছে, ওইটা আপনার লস হবে না। আগার উনি দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট শিখে আসুক না, আমি আশি পার্সেন্ট ট্রেন করবো সেই হিসাবে।
হুম, আচ্ছা, তো আপনারা কি মানে মেশিন যারা কেনে তাদের কি আপনারা ট্রেনিংটাও প্রোভাইড করেন?
কেন আমার তো হুম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
কেন দেখুন, আগার ট্রেনিং দেবো না তাতে ও মেশিন নিয়ে তো চলে যাবে, র মেটেরিয়ালটা কোথাও ও ছুটবে, তো দরকার নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আপনি র মেটেরিয়াল এখান থেকে নিন না, আপনি কম্পিটিশান করুন না, অন্য লোক থেকে জিজ্ঞেসও করেন, তারপরে মাল নিন আমার থেকে।
আচ্ছা,
আমার র মেটেরিয়াল কোয়ালিটি কম্প্রোমাইজ হবে না, র মেটেরিয়াল থেকে মেশিনও কম্প্রোমাইজ হবে না। তো র মেটেরিয়াল মেশিন সব থেকে সব সব সবগুলো এক জায়গায় পাবেন, তো নিশ্চয়ই আপনি এক জায়গা থেকে নিতে পারবেন।
একদম ঠিক, একদম ঠিক। এবার আমাদের বলুন যে কোন কোন মেশিন আপনারা মানে এক্সপার্ট, মানে এই এই ফিল্ডে আপনারা কোন কোন মেশিনে এক্সপার্ট?
দেখুন আমার
আমি এক্সপার্ট কথাটা এই কারণেই বললাম যে যেহেতু আপনারা পনেরো ষোলো বছর ধরে এই লাইনে আছেন, কোনো না কোনো আপনারা ডিপার্টমেন্ট, ডিপার্টমেন্ট বলতে মানে মেশিনের ডিপার্টমেন্ট আমি বলছি, কোনো না কোনো মেশিনে এক্সপার্ট হয়েছেন এতদিনে। তো দর্শক বন্ধুদের একটু জানান যে কোন কোন মেশিন আপনাদের, মানে আমি শব্দটা ইউজ করলাম ওর জন্যই এক্সপার্ট।
দেখুন আমাদের ডিসপোজেবল লাইন যেটা আছে, ডিসপোজেবল লাইনে যত মেশিন আছে আমরা সবাই এক্সপার্ট আছি ওতে। কেন ডে টু ডে অ্যাক্টিভিটিতে আমরা রান করেছি, কাস্টমার অ্যাকুইজিশনটা বুঝেছি। তাহলে মানে আমি সব প্রোডাক্টগুলো বলছি, paper plate machine, paper cup machine, tissue paper machine, আগরবাতি মেশিনও আছে, কেন ডিসপোজ হয় এটা, এটা পেপারে নয়, পেপার রিলেটেড ফার্স্ট প্রায়োরিটিস আছে, paper paper related, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, ফার্স্ট হচ্ছে paper, paper, okay, হ্যাঁ,
Notebook plant, notebook making machine plant যেটা আছে ওটাও করি।
আচ্ছা আচ্ছা
আর এতে যেটা প্যাকিং হয়, প্যাকিং মেশিন যেটা আছে সবগুলো করি। তারপরে আমরা আসি ফুড প্রসেসিং অ্যান্ড পূজা সামগ্রী যেটা মেশিনগুলো থাকে, ফুড প্রসেসিংয়ে যত মেশিন আছে, মানে আপনার খাওয়া দাওয়া রিলেটেড বানানো অ্যান্ড প্যাকিং করাও, সব মেশিন আমরা ডিল করি।
আচ্ছা, মানে আমি যদি ধরি ধরি ধরুন আপনি সস,
যেমন ধরে নিন আপনার লিকুইড ফিলিং মেশিন আছে, কুরকুরে খাওয়ার মেশিন আছে, চানাচুর খাওয়ার মেশিন আছে, ওটা নেবে লোক, মিক্স করবে, বানানো, potato chips machine, চাউমিন বানানো মেশিনটা আছে, পাস্তা মেকিং মেশিন আছে, ওসব নেবে, তারপরে ওটা নিয়ে প্যাক করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বা ধরুন chowmein বানানোর, আচ্ছা আচ্ছা, প্যাক,
আমরা এই সিস্টেমও মেশিন দেয়, এটা না কি আপনার বাজেট হিসাবে ফুললি অটোমেটিক মেশিনে যাবে না। আপনার দরকার পড়লে আপনি ম্যানুয়াল মেশিন থেকেও চালু করুন, ম্যানুয়াল মেশিনে আপনি স্টার্ট করতে পারবেন, যেটা ম্যানুয়াল প্যাকিং মেশিনও পাবেন অ্যান্ড ফুললি অটোমেটিক মেশিনও আপনি পাবেন, দুটোই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা যদি একটু আপনার সময় করে যদি আমরা একটু মেশিনের দিকে, মানে মেশিনগুলো কি আমরা দেখতে পারি আপনার?
Hundred percent sir, hundred percent.
Hundred percent. তাহলে দর্শক বন্ধু, আমরা রাকেশজিকে আমরা রিকোয়েস্ট করলাম যে উনি একটু যদি ওনার মেশিনের যেই ডিপার্টমেন্ট আছেন সেইখানটায় আমাদের যদি একটু নিয়ে চলেন।
আসুন স্যার। এসব আমাদের র মেটেরিয়াল ডিপার্টমেন্ট আছে।
এটা র মেটেরিয়াল ডিপার্টমেন্ট আপনাদের।
হ্যাঁ আসুন। এসব আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, paper plate machine যেটা ম্যানুফ্যাকচারিং হয় অ্যান্ড বিভিন্ন রকমের মেশিনস তৈরি হয় এখানে। যেমন স্লিপার মেকিং মেশিনও আছে, যেটা আমি বলতে পারিনি আপনাকে, স্লিপার মেশিনও টু ইন ওয়ান কম্বো এই মেশিনে তৈরি হতে পারে।
আচ্ছা,
যেটা এই মেশিন আপনি দেখছেন, এটা মেশিন হাইড্রোলিক মেশিন এখন চলছে, এটা টেস্টিং করছে ছেলেটা।
এটা paper plate paper plate making machine এটা।
paper plate, এটা paper plate machine আছে, হাইড্রোলিক মেশিন আছে, যেটা আপনার বারো ইঞ্চি একটা ডাইস লাগাচ্ছে লাগানো আছে, রিঙ্কল ডাইস, আর এটা আপনার আট ইঞ্চি ডাইস লাগানো আছে, যেটা এর মধ্যে এমনি তৈরি হয়,
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা আট ইঞ্চি মতন তৈরি হয়।
তো এটার ক্যাপাসিটি কি কিরকম?
এটা আপনার টোটালি পঁচিশ থেকে তিরিশ হাজার পিস লোক সাত থেকে আট ঘন্টার মধ্যে বানাতে পারবে টোটালি।
আচ্ছা, এই হচ্ছে দর্শক বন্ধু, এই হচ্ছে paper plate machine এবং এই হচ্ছে প্রোডাক্ট যেটা বানানো হয়েছে। এছাড়া আরও অনেক কোয়ালিটির প্রোডাক্ট আশা করি এটা এই মেশিন দিয়ে বানানো সম্ভব।
যেমন দেখুন, এটা কিছু করতে হবে না, আপনার সিম্পল এটা রাখতে হবে, রেখে এটা নিজস্ব প্রেস হয়ে যাবে। এটা অটোমেটিক আছে, এটা তিন অপারেটিং, থ্রি অপারেটিং আছে।
আচ্ছা,
একটা আছে অটোমেটিক, আমি অটোমেটিকটাকে দেখিয়ে দিই, তারপরে প্যাডেল বেস অ্যান্ড ম্যানুয়াল দুটোই বুঝিয়ে দেবো। তো সিম্পল সবভাবে আপনার রেডি হয়ে যাবে।
রেডি।
এটা এটা হিট উইদাউট হিট আছে, জাস্ট টেস্টিং করে জানা দেখাচ্ছিলাম।
আচ্ছা,
একসঙ্গে দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এটা সাতটা, আটটা, আটটা প্লেট আপনি দিতে পেরেছেন, আটটা প্লেট আপনি দিতে পেরেছেন,
মানে আপনি বলছেন মোটামুটি সাত ঘন্টায় এটা পঁচিশ থেকে তিরিশ হাজার পিস আপনারা বানাতে পারবেন।
নিশ্চিন্তভাবে বানাতে পারবেন। যার হাত স্পিড নেই, যে লোকের হাত স্পিড আছে, ওতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার পিস করতে পারবেন অ্যাট এ টাইম,
আচ্ছা, হ্যাঁ, যারা আস্তে আস্তে মানে নতুন তাদের হয়তো একটু টাইমটা একটু মানে প্রোডাকশন একটু মানে উইথ প্যাসেজ অফ টাইম ওনারা বাড়তে পারবে।
বাড়াতে পারবে।
এরপর যদি আমরা অন্য কোনো একটা মেশিনের,
আমি এটা একটা মেশিন দেখিয়ে দিই, যেটা আমি বলছিলাম না আপনাকে, যেটা ছোট থেকে স্টার্ট করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আছে manual machine, manual hand press machine. কিচ্ছু করতে হবে না, সিম্পলি আপনি ঘোরান আর মেশিনটা বসে যাবে, প্রোডাক্টটা তৈরি হয়ে যাবে।
ওখানে ম্যানুফ্যাকচার মানে প্রোডাক্টটা ওইখান থেকে। আচ্ছা,
এই যা এটা এটা আছে ডাইস, ডাইস বিভিন্ন রকমের আছে, আপনি ওইখানে প্রোডাক্টও দেখাতে পারবেন, যেটা প্রোডাক্ট টোটাল আছে, বিভিন্ন রকমের প্রোডাক্টগুলো আছে ওখানে।
হুম, আচ্ছা, তো এই হচ্ছে আমাদের আপনাদের প্রোডাক্ট, মানে বিভিন্ন সাইজের,
কাম করতে রहो তো বলো, কাম করতে রहो तुम,
বিভিন্ন সাইজের এবং বিভিন্ন ম্যাটেরিয়াল দিয়ে বানানো হয়েছে এই প্লেটসগুলো।
প্যাকিং করতে রहो।
হ্যাঁ, তো রাকেশজি, এই মেশিনটির ব্যাপারে আপনারা যদি একটু আমাকে, আমাদের দর্শক বন্ধুদের একটু আপনার এই মেশিনটার ব্যাপারে একটু বলেন।
স্যার এটাও paper plate machine আছে, multipurpose two in one combo machine আছে।
আচ্ছা আচ্ছা
এতে কি হবে, আপনি রোল হিসাবেও ডাইসগুলো লাগাতে পারেন। পেপার প্লেট ইন্ডাস্ট্রিতে অনেক প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট নয়।
আচ্ছা, হ্যাঁ,
তাই জন্য আমি বলছিলাম না আপনার স্টার্টিংয়ে, যেটা আপনি যতই বিজনেস করুন, ছোটো স্টেপ ছোটো স্টেপ থেকেই চালু করতে পারেন, বড় স্টেপ থেকেও চালু করতে পারবেন। এটা রোল দিয়েও চালাতে পারবেন অ্যান্ড হ্যান্ড অপারেটেডও করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা,
কোনো কোনো ডাইস আছে যেটা রোল দিয়ে বাটি যেমন তৈরি করা যায়, চার থেকে আট ইঞ্চি অবধি রোলের রোলের দরকার হয়।
হুম, আচ্ছা
আমরা কি করেছি, কাস্টমারের জন্য সাপোর্ট করার জন্য দুটো ডাইসের সিস্টেম লাগিয়ে দিয়েছি চার থেকে আটের, যেটা কাস্টমার কি করতে পারবে, দুটো ডাইস অ্যাট আ টাইম লাগাতে পারবে। ছয় ইঞ্চি লাগবে তো ছয় ইঞ্চি দুটো লাগাবে, সিমিলার রোল সিঙ্গেল সিঙ্গেল টানবে।
আচ্ছা,
আর আট ইঞ্চি লাগাবে তো সিমিলার রোল সিঙ্গেল সিঙ্গেল টানবে।
সিঙ্গেল সিঙ্গেল করবে।
আর আগার ন থেকে চোদ্দো করতে হবে তো একটা ডাই লাগাতে পারবে। একটা ডাই লাগালে ওরা কেন আপনারা যেমন দেখেছিলেন সাতটা পিস আটটা পিস নিতে পারবে, জিএসএম অনুযায়ী কম বেশি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বেশি পিস দিয়ে তা দেওয়া যায়, রিঙ্কল ডাইসে ডায়মন্ড ডাইসে দেওয়া যায়, লেকিন ডোনাতে একটা সিঙ্গেল পিসই বেরোবে।
আচ্ছা, ও,
তাই জন্য একটা প্রোডাকশন বাড়ানো জিনিসটা হয়েছে, কেন একটা মোটর লাগে, যেটা যেভাবে আমরা কভার করতে পারিনি ওই মেশিন যেটা দেখাচ্ছিলাম, মোটর যেটা হয় হাইড্রোলিক মেশিনে দু এইচপি লাগে।
হুম, আচ্ছা,
এর একটা কম দামও মেশিন আছে, সিঙ্গেল ডাই ক্র্যাঙ্ক মেশিন বলা যায়, যে সব সময় মেকানিজম কাজ হয়, কাস্টমারগুলো করতে পারে, বাট ওনাকে ট্রেনিং ভালো করে দিতে হবে, আর ট্রেনিং দেবো তো ওরাও ওইটা মেশিনও অ্যাক্টিভেট করতে পারবে।
হ্যাঁ,
এটা সব থেকে reliable hydraulic at its best.
তো এই মেশিন নিশ্চয়ই আপনাদের কোনো অর্ডারের মেশিন, এটা দেখেই বোঝা যাচ্ছে সবই অর্ডারের।
হ্যাঁ, এখানে যত মেশিন আছে সব অর্ডারে আছে।
তো মোটামুটি আমাকে যদি একটা এস্টিমেট বলেন যে এই মেশিনটা আর আগের এই আগের এই মেশিনটা যেটা দেখালেন, দুটোর মধ্যে কস্টের কিরকম পার্থক্য আছে,
দেখুন, ওই মেশিনটা এই মেশিনটা বাজেট নিয়ে চলবেন তো কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ডিফারেন্সেস আছে।
এই মেশিনটা কিরকম দাম পড়তে পারে
এটা নব্বই থেকে এক লাখ পাঁচ মধ্যে পেয়ে যাবে।
আর আগের মেশিনটা যেটা দেখালেন?
যেটা চেন সিস্টেম আছে, চেন সিস্টেম, আगर ড্রাইভ সিস্টেম অপারেটিং করবেন, ড্রাইভ মানে এটা অ্যাক্সেসরিজ আছে, পনেরো হাজার টাকা বাড়তেও পারে।
হ্যাঁ, আচ্ছা, আর আগের মেশিন যেটা দেখালেন সেটা?
ওইটা আপনি পঁচাশি থেকে নব্বই মধ্যে ডাইস সঙ্গে সহজ নিয়ে যেতে পারেন।
আচ্ছা,
যেটা তেল অ্যান্ড ইনস্টলেশন ছেলের, ওটা আপনাকে দেখতে হবে একটু, বাদ বাকি সব কিছু এতে আমরা ফ্রি দিই।
আচ্ছা, আচ্ছা, তো আমাকে একটা এস্টিমেট বলুন, ধরুন আপনার থেকে মেশিন নেওয়া হলো, মেশিন নেওয়ার পরে ধরুন মেশিনটা আপনার কস্ট হলো নব্বই হাজার টাকা রাফলি, তার সাথে র মেটেরিয়াল আছে, র মেটেরিয়ালের পরে ধরুন একটা ইলেকট্রিসিটি কনজামশন আছে, কত টাকা একজন কামাই করতে পারে বা ইনকাম করতে পারে পার মান্থ, একটা রাফলি আমাকে যদি একটা এস্টিমেট দেন।
এটা টু টোয়েন্টি ভোল্টের মেশিন আছে, ঘরে উদ্যোগে বসবে, ঘরের লাইনেই বসবে। যেহেতু আগার আপনার বিজনেস বেড়ে যাচ্ছে তো কমার্শিয়াল লাইন নিন, তারপরে ট্রেড লাইসেন্স বানান, তারপরে জিএসটি নাম্বার নিন।
হুম,
যেমন সেলাই মেশিন যেটা কাজ করেছিল সবার বাড়িতে, ওই হিসাবে paper plate machine এখনই চলছে।
ঠিক, আচ্ছা
বিজনেস বাড়াতে জন্যে কোনো ছোট্ট উদ্যোগ থেকে চালু করা, আগার স্টার্ট আপ করতে চাইবে, সব থেকে বেস্ট আছে।
আচ্ছা,
সেকেন্ড, আপনার যেটা কনজামশন বলছেন ইলেকট্রিক্যাল ইলেকট্রিসিটি আপনার টু টোয়েন্টি ভোল্টে যেটা চলবে, আপনার হিসাবে ধরুন টু এইচপি অনলি মোটর লাগছে, অ্যান্ড হিটার যেটা আছে সাড়ে চারশো থেকে পাঁচশো ওয়াট হিটার কনজামশন করবে, আড়াই কিলো ওয়াটে ইনাফ আছে। আঠেরোশো থেকে দু হাজার টাকা মান্থলি বিল আপনার আসতে পারে আগার আপনি আট থেকে দশ ঘন্টা ছাব্বিশ দিন চালাবেন। সানডে তো ফ্রি থাকবে লোক, একদিন তো বন্ধ করবেই, তো ছাব্বিশ দিন আপনি চালান হিসাবে আপনার আঠারোশো থেকে দু হাজার টাকা অ্যাজামশন বিল আসবে।
নিশ্চয়ই। আমি দু হাজার টাকা আড়াই হাজার টাকাই ধরলাম, একটু বেশিই ধরলাম, আড়াই হাজার টাকা প্লাস আর আপনার গিয়ে র মেটেরিয়ালে কিরকম খরচা হতে পারে ধরুন?
হ্যাঁ, দেখুন, র মেটেরিয়াল সঠিক জিনিস আমরা ভালো করে বোঝাই। র মেটেরিয়াল ধরে নিন কি আপনার সত্তর টাকা একটা কেজি আমি কলা পাতা নিচ্ছি, ঠিক আছে, মোট আমি হিসাব ক্যালকুলেশন করছি না, বুঝিয়ে দিচ্ছি।
হুম হুম,
এক কিলোতে একশো তিরিশ পিস পাতা বেরোচ্ছে এক কিলোতে, সোজা হিসাব আছে।
আচ্ছা
সত্তর টাকাকে ডিভাইড করুন পিসেসে, per K G price divide by per K G pieces, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে,
তারপরে বানানো যে খরচা আছে, যেটা আপনি হাত দিয়ে বানান ইয়া রোল দিয়ে চালান, লেবার তো লাগবে, ইলেকট্রিসিটি লাগবে, ট্রান্সপোর্ট লাগবে, প্যাকিং লাগবে।
হুম, হুম,
তাহলে লেবার বলি, লেবার আপনার যে বানাবে, যে দাঁড়িয়ে থাকবে, ওর একটা কস্টিং আছে। কুড়ি পঁচিশ হাজার পিস বানাবে তো দু পয়সা নেবে, তো পাঁচশো টাকা হয়েছে তো।
তো সেই হিসাবে আপনি পাঁচশো টাকা লেবারকে দিয়ে দিন, এই হিসাবে আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আপনার ইচ্ছে কি আপনি ছেলেকে তিনশো টাকা রেখেছেন, দুশো টাকা রেখেছেন, না পাঁচশো টাকা দুটো ছেলে রেখেছেন, ওটা আপনার দেখা দরকার যে আপনি কাজ করে ওটা বাঁচাচ্ছেন, এটা আপনার ইন্টারনাল ব্যাপার।
হুম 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 হুম
ইলেকট্রিসিটি এক পয়সা আপনি ডিভাইড করে দেন, পঁচিশশো উপরে যাবে না।
হুম
পঁচিশ হাজার বলেছি, তিন লাখ প্লেটও আপনার তিরিশ লাখ প্লেট চলে যাচ্ছে, তো ওর নিচেই থাকবে, এক পয়সা নিচেই আসবে ওটা।
হুম আচ্ছা,
ট্রান্সপোর্ট যে আমার থেকে নিয়ে যাচ্ছেন, আমারও তো খরচা আছে, আমি ছশো টাকা নেবো, দুশো টাকা নেবো, যেটাই করবো, তিন টাকা চার টাকা আপনারও কেজি লাগবে যেখানে আপনার প্রেস আছে।
ঠিক,
ওয়েস্ট বেঙ্গলে হোক, ওয়েস্ট বেঙ্গল বাইরে হোক, ওয়েস্ট বেঙ্গলে হলে দু টাকা তিন টাকা কেজিতে হয়ে যাবে, ওয়েস্ট বেঙ্গল বাইরে গেলে তিন টাকা চার টাকা কেজি হবে, ডিস্টেন্স ক্যারি করা যাবে।
আচ্ছা।
লেবার, ইলেকট্রিসিটি, ট্রান্সপোর্টেশন হয়ে যাবে। সে আছে প্যাকিং, প্যাকিং যে পান্নি হয় আর বস্তা হয়, আলু বস্তাও করতে পারেন আপনার, আপনি পেস্টিং বস্তা করেও ভালো করে করতে পারেন।
হুম হুম হুম
এক থেকে দু পয়সা আপনার রেঞ্জে হয়, তো এক পয়সা প্যাকিংয়ে ইনাফ আছে, যেটা আপনি নমিনাল মার্কেট হিসাবে যাচ্ছেন।
আচ্ছা,
কেন স্টার্ট আপ করছেন, বেশি খরচা করা দরকার নেই।
হুম একদম না,
যে যে রেটে পার্টি চাইছে ওই রেটে পার্টিকে আপনি কনভিন্স করান, আর পার্টিকে ডিল করুন আর মাল ভালো করে দিন, কেন আপনার রোটেশন ফাস্ট হতে হবে এই বিজনেসে।
ঠিক, একদম। তাহলে আমি আরেকবার ক্লিয়ার করে নিচ্ছি যে আমার র মেটেরিয়াল আপনি কত পয়সা নিচ্ছেন মোটামুটি র মেটেরিয়ালের জন্য
র মেটেরিয়াল মানে আপনার যেটা কেজি হিসাবে নিচ্ছে না, হ্যাঁ আপনি ধরে নিন না একটা বস্তা আপনার পঁচিশ কিলো বস্তা হয়, তো সতেরো থেকে আঠেরোশো বস্তার মতন পেয়ে যাবেন।
কেজি হিসাবে? হ্যাঁ, কত পয়সা হচ্ছে মোটামুটি? হ্যাঁ, আচ্ছা,
আপনি তিনশো থেকে পাঁচশো কিলো র মেটেরিয়াল নিন না, কুড়ি থেকে বাইশ হাজার টাকা র মেটেরিয়াল নিন না, আর একটা মেশিন নব্বই হাজার টাকা তুলুন না, এক লাখ থেকে এক লাখ দশের মতন করুন কাজটা।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা
এক লাখ এক লাখ দশে এক লাখ কুড়ি বাজেটে নিয়ে আপনি ভালো করে কাজ করতে পারেন। যেহেতু আপনি ছোটো উদ্যোগ থেকে চালু করেন, পঞ্চাশ থেকে কাজ চালু করতে পারেন, তিরিশ আঠাশ তিরিশের মধ্যে মেশিন পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
ডাইসগুলো সম্বন্ধ জিনিসটা জুড়ে জুড়ে আপনার র মেটেরিয়াল যেটা করবেন পঞ্চাশ থেকে পঁচপান্নের মধ্যে পঁচপান্নের মধ্যে ওইটাও বিজনেস চালু করতে পারেন, ম্যানুয়ালে করতে পারবেন।
আচ্ছা। তো মোটামুটি আপনার এস্টিমেট এগুলো বাজারে কিরকম দামে বিক্রি হতে পারে? একজনকে তো বিক্রিও তো করতে হবে।
হ্যাঁ সেটাই, আপনি যেটা সত্তর ডিভাইড যেভাবে করছেন ছাপ্পান্ন পয়সা মতন অ্যাভারেজ আসছে আমার হিসাবে, ক্যালকুলেট করে নেবেন, ভুল হতেও পারে, আমি হাতে ক্যালকুলেটার নেই।
না না, ঠিক,
ছাপ্পান্ন পয়সা, ছ পয়সা আপনার খরচা, লেবার, ইলেকট্রিসিটি, ট্রান্সপোর্ট, প্যাকিং, ছ পয়সা যোগ করে নিন, সিক্সটি টু ইয়া সিক্সটি পয়সা আপনার আসবে, এই হিসাবে আসবে।
আচ্ছা,
একটা কলা পাতা একশো জিএসএম এর হিসাবে বলছি, যেটা রেগুলার মার্কেটে আছে।
আচ্ছা, আচ্ছা,
আর যে হিসাবে জিনিসটা বাড়বে ওর পিসেসও কম হবে। আগার একশো আশি জিএসএম আছে, মোটা আছে পেপার, তো পিসেসটা কমবে, আমার রেটও কমবে।
হুম, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আমি একশো জিএসএম এর এক্সাম্পলটা নিয়ে আমি যদি চলি, ধরুন আমি সব কিছু বাদ দিয়ে আমার নেট নেট প্রফিট পার ইউনিটে কত হতে পারে?
হ্যাঁ, নেট প্রফিটের জিনিসটা আপনাকে ভালো করে বুঝতে হবে, কেন আপনার যে ভিউয়ার্স আছে ওনাকে আমি ভুল বলতে পারবো না, আর আমার বিজনেসকে হ্যাম্পার করতে পারবো না।
না না, নিশ্চয়ই আমি অ্যাপ্রক্সিমেট একটা ফিগার চাই।
সেটা আমি জাস্ট রিকোয়েস্ট করব, আপনি ফাইভ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্টের মধ্যে এই বিজনেসকে রাখুন।
আচ্ছা,
কেন আপনার সব জিনিস তো এক জায়গা হবে না।
না,
যেমন স্যার আপনি আছেন, আপনি চাইবেন তিরিশ হাজার পিস, আমি চাইবো কুড়ি হাজার পিস, উনি চাইবে পাঁচ হাজার পিস, আর উনি বলবে পাঁচ হাজার পিসে পৌঁছে দাও, ওনার রেট আলাদা হবে।
আপনার রেট আলাদা হবে আর আমার রেট আলাদা হবে, তো তাই জন্যে আপনি পাঁচ থেকে তিরিশ পার্সেন্টের মধ্যে রাখুন।
হুম, মানে পাঁচ থেকে তিরিশ পার্সেন্টের মধ্যে প্রফিট পার্সেন্ট, মানে প্রফিট মার্জিনটা আপনি বলছেন।
হুম,
আচ্ছা, তো দর্শক বন্ধু, আমাদের এই মেশিনটি যেটা paper plate, বিভিন্ন রকমের paper plate, বিভিন্ন রকম সাইজের paper plate বানানোর এই মেশিনটি আমরা দেখালাম, এবং বিভিন্ন রকম প্রোডাক্ট এই এই মেশিন এই মেশিনগুলো দিয়ে এত রকম জিনিস বানানো যেতে পারে।
এই মেশিনে হ্যাঁ একটা একটা জিনিস আমি বুঝিয়ে দিচ্ছি, যেহেতু আমার পেছনে ছেলেগুলো ছিল কি বলছে যে ভিডিও হচ্ছে তো ভালো করে আপনি দেখিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই দেখান না।
এটা আছে পাঁচ ইঞ্চি ডোনা, দেখুন এটা টাইট প্যাকিং আছে। প্যাকিংয়ে দুটো দু রকমের কথা আছে, আপনি এই প্যাকিংও করতে পারবেন, এটা নমিনাল প্যাকিং, নমিনাল পিপিতে, এটা টাইট প্যাকিং, শ্রিঙ্ক প্যাকিং আছে। এর শ্রিঙ্ক প্যাকিংও মেশিনগুলো আমার কাছে, যেটা আমি বলছিলাম প্যাকিং মেশিন পেয়ে যাবেন। সমস্ত জিনিস আমি কাস্টমার অ্যাকুইজিশন হিসাবে দেবো, যা বাজেট উনি সেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা বাইশশো টাকা প্যাকিং মেশিনে করতে পারবে, আপনার পঁয়তাল্লিশ হাজার থেকে আশি হাজার টাকা মেশিনেও প্যাকিং করতে পারবে, এটা ওই হিসাবে আছে।
আচ্ছা,
তো এটা আছে আপনার পাঁচ ইঞ্চি, এটা আছে ছয় ইঞ্চি বাটি, এটা আছে আট ইঞ্চি বাটি।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখুন কত সুন্দরভাবে এটা বাটিটা ফিনিশিং আছে, সব এই মেশিনে রোল দিয়ে হিসাবে বিক্রি বের করতে পারবেন। তারপরে আছে আপনার বাফেটটা, বাফেটের দুটো ডিজাইন আছে, এটা দেখুন, এটা আছে বাফেট রাউন্ড, হ্যাঁ এটা বাফেট রাউন্ড আছে, আর এটা প্লেন আছে।
দুটো ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, এটা প্লেন আছে আর হ্যাঁ হ্যাঁ প্লেন আছে, কিন্তু মানে ভিতরে রাউন্ডগুলো আছে।
হ্যাঁ, তারপরে আপনাকে দেখিয়ে দিই ডায়মন্ড আইস।
এটা বোধহয় সোলার।
না শোলা না, শোলাকে রিপ্লেস করার জন্যই তো আমরা বিজনেস করছি, যেটা ইকো ফ্রেন্ডলি থাকবে, পরিবহনকেও আপনার কিছু হানি হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেই হিসাবে তো আমরা paper plate মুখস্থ করে এটা বিজনেস করতে চাইছি, যেটা আপনার কোনো কাস্টমার যবে নিয়ে যাবে ওর বিজনেসটা কোনোদিন জীবনে বন্ধ হবে না, কেন সরকারও এটা আগে বাড়াচ্ছে, প্রমোট করছে এটাকে।
বন্ধ হবে না, আগে বাড়াচ্ছে, প্রমোট করছে এই জিনিসটাকে, ম্যাটেরিয়ালটাকে।
আপনাকে জাস্ট আমি সিম্পল বের করে দেখাচ্ছি। দেখুন এটা আছে আপনার হোয়াইটে আইটিসি পেপার,
হুম
এটা দেখুন এটা নতুন রকমের ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন?
হুম হুম
ওইটা ডায়মন্ড ডিজাইন, এটা ডায়মন্ড নিউ ডিজাইন।
হুম
এটা ডাইস সব থেকে নতুন আছে, এটা লোক আবার নেবেন তো ওর থেকে বেশি পয়সা, পাঁচ পয়সা বেশিও কামাতে পারবেন এতে।
হুম,
তো সেই হিসাবে আপনি বিজনেস করতে পারবেন। ফিনিশিং দেখুন এর,
খুব ভালো ফিনিশিং, খুব সুন্দর ফিনিশিং, দুটোরই খুব সুন্দর ফিনিশিং।
এই হিসাবে আপনার সব রকম সব রকমের বারো ইঞ্চি তেরো ইঞ্চি সব পেয়ে যাবেন।
হুম
এটা বারো আছে, এটা তেরো আছে, দেখুন এটা তেরো আছে।
হুম,
তো সব রকমের এই জিনিসটা যত মেশিনের পার্টস আছে এই হিসাবেই এটা তৈরি হবে। যেটা আপনার র মেটেরিয়াল যেটা আছে আপনার, এটা ডায়মন্ড ডাইসগুলো হাতে দিতে হবে, আর এইসবগুলো আপনার রোল ফর্মে চলে যাবে। এই মেশিনেই সব কিছু তৈরি হয়।
সব কিছুই চলে আসবে, সুন্দর।
আর ওই যেটা মেশিন দেখিয়েছিলাম আপনার ফার্স্টে, ওতে হাত দিয়ে হ্যান্ড অপারেটেডই অনলি হবে, manually manually semi automatic and automatic both আছে।
Manual,
কেন ওতে আমরা সিস্টেম করেছি, ডিজিটাল প্যানেল সিস্টেম আছে।
মানে এবার আমি যদি জিজ্ঞেস করি, মানে আপনার ব্যবসার ক্ষেত্রে মানে অর্ডার যেটা আসে আপনার কাছে, এই এই মেশিন যেটা অটোমেটিক মেশিন আসে বেশি নাকি না আগের মেশিনটা
না দেখুন, আমরা কাস্টমারকে কনভিন্স করাই ওনার হিসাবে, কেন আমি বলতে পারি না কি আমি নিজস্ব আর্নিং ফার্স্ট দেখবো।
ওনার হিসাবে? না, আমি ট্রেন্ডটা একটু বুঝতে চাইছি যে মানে এখন কোন মেশিনটা
হ্যাঁ দেখুন, ট্রেন্ড তো এটাই আছে কি লোক মাল্টিপারপাস নিতে চাইবে।
চাইবে এটা।
যেহেতু আপনি যেমন বলেছিলেন মার্কেটটা খারাপ হতে পারে, মার্কেটটা দেখতেও পারে কাস্টমার, তো ওয়েস্ট বেঙ্গল হিসাবে double die hydraulic, single die hydraulic, যেটা এটা আছে দেখছেন, এটা সিঙ্গেল ডাই হাইড্রোলিক, এটা কাস্টমাইজেশন করেছে পার্টি।
আচ্ছা
এটা যেমন চ্যানেল লাগিয়েছে, এটা প্লেট লাগিয়েছে ওই হিসাবে। তো এটা কাস্টমাইজেশন করে হাইট বাড়িয়ে আমার হিসাবে কাস্টমাইজেশন করেছে, রেট নিয়েছে, তাই হিসাবে আমি কাস্টমাইজেশন করে দিয়েছি। Single die and double die দুটো হ্যান্ড অপারেটেড, হাত দিয়ে আপনি বানাতে পারেন, মেশিন অটোমেটিক কাজ করবে, হাত দিয়ে প্লেট দিতে হবে।
আচ্ছা,
আর যেহেতু লোক চায় কি আমি দশটা মেশিন বসাবো না, আমি বিজনেস করবো, সাইড বিজনেস করতে চাইছি, এই সব প্রোডাক্ট বানাবো, আমি কাস্টমার মার্কেটে ছুটবো না বেশি, আর দশটা মেশিন এক্ষুনি বসাবো না ছয় মাসের জন্যে, তো এই মেশিনটা বেস্ট আছে।
বেশ,
যেটা রোল লাগবে তো রোল লাগান, ডাইস হাত লাগবে তো হাত দিয়ে বানান, তাহলে total A to Z product বানিয়ে দেবে।
আচ্ছা,
এই জন্যে আগার বলা যায় তো এটা আশি পার্সেন্ট প্রোডাক্টগুলো বানাবে, এই হান্ড্রেড পার্সেন্ট করবে।
হুম, প্রোডাক্টগুলো তো দেখলাম আমরা, হান্ড্রেড পার্সেন্ট বানাবে, বুঝতে পেরেছি। দর্শক বন্ধু, আমরা আজকে paper plate, পেপারের বাটি এবং আরও বিভিন্ন রকমের প্লেট জাতীয় জিনিস, বাটি বা প্লেট জাতীয় জিনিস যেগুলো পেপারের তৈরি দেখলাম, কিভাবে এখানে ম্যানুফ্যাকচারিং হয় সেটাও আমরা দেখলাম রাকেশজির থেকে। এবং যেটা আমরা ওনার থেকে শুনলাম যে এই মেশিনটি ওনাদের থেকে বা মার্কেট থেকে কিনে যে কোনো ব্যক্তি ওনার এনাদের থেকে ট্রেনিং নিয়ে আপনারা কিন্তু ঘরে বসে একটা ইনকাম করার রাস্তা বার করতে পারেন। এবং এনারা র মেটেরিয়ালও আপনাদের প্রোভাইড করবেন, যেটা আপনারা বাজার থেকেও কিনতে পারেন, এনাদের থেকেও কিনতে পারেন। বেস্ট মেটেরিয়াল ওনারা যেটা বলছেন যে ওনারা বেস্ট মেটেরিয়াল প্রোভাইড করবেন। আপনারা আপনাদেরকে রাকেশজির নাম্বার, কোম্পানির অ্যাড্রেস আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা ডাইরেক্ট ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ওনাদের থেকে মেশিন নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। কিন্তু আবার আমি বলছি যে ব্যবসা করার আগে আগে আপনি রিসার্চ করুন যে আপনি মার্কেটটা কোথায় করবেন, এক নম্বর। দু নম্বর, এসে ওনাদের সঙ্গে দেখা করুন, কথা বলুন, ওনাদের থেকে গাইড গাইড নিন কিভাবে আমরা করব, তারপরে একটা ডিসিশন নিন, নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। নমস্কার।